মানুষের মন সব সময় শান্ত থাকে না, কখনো রাগ ক্রোধ আমাদের মনকে বশীভূত করে থাকে। সারদা মা আমাদের শিখিয়েছেন কিভাবে এই রাগ ক্রোধকে জয় করা যায়, কিভাবে মনকে ঠান্ডা রাখা যায়। নমস্কার, ঈশ্বরতত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। শুধু আশা রাখবো আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। সারদা মা আমাদের শিখিয়েছেন রাগ কমানোর মহামন্ত্র কি। একবার এক শিষ্য মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা আমার খুব রাগ হয়, কিছুতেই রাগ থামে না, কি করব মা? শিষ্যের এরকম প্রশ্নে মা হেসে বলেছিলেন, রাগ হয়েই যায় বাবা, মানুষ রক্ত মাংসের, কিন্তু রাগ গিলে ফেলতে শিখতে হবে। যখন রাগ হবে তখন কথা বলবি না, চুপ করে থাকবি। মা বলেছেন, রাগের সময় কথা বললে আগুন জ্বলে ওঠে, চুপ করে থাকলে নিভে যায়। শ্রী শ্রী মা আমাদের বলেছেন, রাগ করা ভালো নয়, রাগ করলে নিজেরই ক্ষতি হয়। তাই যখন রাগ হবে একটু জল খেয়ে ঠাকুরের নাম নিয়ে বসে থাকবি, দেখবি রাগ গলে যাবে। একবার এক সন্ন্যাসী শিষ্যা মাকে বললেন, মা আমার না খুব রাগ হয়, কেউ আমার সঙ্গে অন্যায় করলে সহ্য হয় না। তখন মা উত্তরে বলেছিলেন, ওরে অন্যায় সব ঠাকুর দেখছেন, তুই চুপ করে থাকলে ঠাকুরই বিচার করবেন, আর রাগ করলে ঠাকুরও কিছু করতে পারবে না, কারণ তুই ঠাকুরের জায়গা নিয়ে নিলি। একথা শুনে সেই সন্ন্যাসী ভক্ত চুপ হয়ে গেলেন। শ্রী শ্রী মা বলেছেন, রাগ কমাতে হবে, তাতে অহংকার কমে, মন নরম হয়। রাগ কমালে মনে ঠাকুর থাকে। মা আরও বলেছেন, সবার সঙ্গে ভালো কথা বলবি, রাগের সময় দূরে থাকবি, ঠাকুরের নাম করবি, তাতেই মন ঠান্ডা হবে।
মা আরও শিখিয়েছেন, রাগ কমানোর সবচেয়ে বড় উপায় হলো অল্প খাও, অল্প কথা আর বেশি জপ। মা বলতেন, রাগ মানে অশান্তি, আর মনে এই অশান্তি থাকলে ঠাকুরের কথা মনে থাকে না। তাই নিজের রাগ নিজেকে গিলে ফেলতে শিখতে হবে। মা কি সুন্দরভাবে আমাদের শিখিয়েছেন কিভাবে রাগকে নিয়ন্ত্রণ করা যায়। শ্রী শ্রীমা বলেছিলেন, বিপদ যে তোমাদের আসবে না তা নয়, এ তো আসবেই, কিন্তু এ থাকবে না, পায়ের তলা দিয়ে জলের মতো বেরিয়ে যাবে। ভয় কি বাবা? সর্বদাই জানবে যে ঠাকুর তোমাদের পিছনে রয়েছেন, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি? আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সর্বদা সকলের উপর আছে। যারা এখানে এসেছে, যারা এখানে আসেনি, আমার সকল সন্তানকে জানিয়ে দিও যে আমার ভালোবাসা ও আশীর্বাদ সকলের উপর রয়েছে। মা আছেন, মা আছেন। মায়ের অলৌকিক কৃপা অসংখ্য মানুষ যারা হারিয়েছেন তাদের বলছি, মা ভীষণভাবে জাগ্রত। শুধু অবিরাম প্রার্থনা করে যান। যে সমস্যা কোনো সমাধান পাচ্ছেন না সেটি নিয়ে মায়ের সঙ্গে কথা বলতে থাকুন। নিজের হৃদয়ে মাকে অনুভব করে বিশ্বাস করুন, সমাধানের পথ মা পাঠাচ্ছেন। বিশ্বাস, বিশ্বাস হবেই হবে। পৃথিবীর সব থেকে বড় শক্তি মায়ের শক্তি। অবসাদে ভুগবেন না, আশা ছাড়বেন না, সাহায্য আসবেই আসবে। মা ধ্যান সম্পর্কে বলেছিলেন, ধ্যান করতে বসে প্রথমে খানিকক্ষণ সহির হয়ে বসে মন যেখানে যেতে চায় যেতে দাও, ভাববে আমি সাক্ষী দ্রষ্টা। বসে বসে মনের ভাষা, ডোবা, দৌড় ঝাঁপ দেখো, ভাববে আমি দেহ নই, ইন্দ্রিয়ও নই, মনও নই, আমি মন হতে সম্পূর্ণ পৃথক। আমি আত্মা, আমি প্রভু, মন আমারই দাস। মা বলেছেন, কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। একদণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়। মা ছিলেন স্বয়ং অন্নপূর্ণা। চলুন আপনাদের একটি ঘটনা শোনাই।
একদিন মা পুজো সেরে উঠছেন, এমন সময় রাঁধুনি এসে বলল, মা চাল বাড়ন্ত। সাধারণত প্রতিদিন হাঁড়িতে চাল চাপানোর আগে মাকে জিজ্ঞাসা করে নেওয়া হতো কয়েকজনের চাল দেওয়া হবে। মা কোনোদিন বলতেন আজ দশ এগারো জনের মতো চাল নাও, কোনোদিন মা বলতেন আজ দুবার চাল চড়াতে হবে। সত্যি দেখা গেল সেদিন জনা কুড়ি ভক্ত এসে হাজির। আবার কোনোদিন বলতেন আজ সামান্য বসালেই হবে। কোনোদিন অন্ন নষ্ট হতে দেখা যায়নি মার বাড়িতে। সেদিন তেমনি রাঁধুনি মেয়েটিকে বলেছিলেন আজ জনা দশেকের জন্য চাল নিলেই হবে। রাঁধুনি ফিরে এসে চাল বাড়ন্ত বলায় মা বললেন, কজনের বাড়ন্ত? মেয়েটি বললেন, এই দুজনের মতো বাড়ন্ত, যাও দেখি আরেকবার মেপে দেখো। সে বলে, মা আমি তিনবার মেপে দেখলুম। মা হেসে বললেন, যাও আরেকবার মেপে দেখো। রাঁধুনি চুপচাপ গিয়ে পুনরায় চাল মেপে দেখে পুরো কাটায় কাটায় দশ জনের বরাদ্দ চাল রয়েছে হাঁড়িতে। মা পিছনে এসে দাঁড়িয়ে বললেন, কই হলো? মেয়েটি হতভম্ব। একদিন দুদিন নয়, এরকম প্রায়ই হতো। শুধু চাল ডাল নয়, শাকসবজিও পর্যন্ত ভাড়ার ফাঁকা। মা বলতেন, গিয়ে ঠিক করে দেখো, পাবে ক্ষণ। আশ্চর্য, ফিরে গিয়ে সত্যি সেদিনকারের মতো শাকসবজি, মশলা ইত্যাদি পাওয়া যেত। মাকে এই বিষয়ে রাঁধুনি বেশ কয়েকবার প্রশ্ন করলে মা হেসে জবাব দিতেন, ও কিছু নয়, তুমি কাজের চাপে খেয়াল করনি, প্রথমবার মাপতে ভুল করেছিলে। রাত্রিবেলা সকালের আহার হয়ে যাওয়ার পর পদ্মার পার অর্থাৎ পূর্ববঙ্গ থেকে স্ত্রী ও পুরুষ মিলে ছ সাতজন ভক্ত এসে উপস্থিত। রাঁধুনি পরিবেশন করছিল। সে জানত যে হাঁড়িতে আর ভাত নেই। মা বলছেন হাঁড়িতে ভাত আছে। নলিনী ও রাঁধুনি দুজনে গিয়েই দেখল হাঁড়িতে ভাত একেবারেই নেই। তখন তখন মা বলছেন, আমার মন বলছে ভাত আছে। এই বলে মা নিজেই দেখতে গেলেন এবং দু তিনজনের উপযোগী ভাত বের করলেন। কিছু রুটি সকালে জলখাবারের জন্য প্রস্তুত ছিল। সেই রুটি ও ভাতে সকলেরই রাতের খাবার হয়ে গেল। মা যে জগৎ জননী, মা তার ভক্তের মনোবাঞ্ছা অবশ্যই পূরণ করেন। তিনি সাক্ষাৎ অন্নপূর্ণা। জয় মা সারদা।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।